ছায়াঘেরা ছোট্ট সবুজ গ্রাম। একসময় শতাধিক নমশুদ্র সম্প্রদায়ের বসতি ছিল এখানে। ধর্মীয় উৎসব, কীর্তন আর মানুষের কোলাহলে মুখর থাকত চারদিক। আজ সেখানে আছে মাত্র একটি হিন্দু পরিবার। উৎসব নেই, নেই কোনো আচার। মুছে গেছে অনেক প্রাচীন বিশ্বাসও। গ্রাম জুড়ে এখন শুধুই নীরবতা। তবুও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে একটি শতবর্ষী নিমগাছ।
আমরা এক ঘরই আছি এখানে। কালীনগরে 100-150 লোক ছিল, এখন আর নেই, আমরা শুধু আছি। আর ওই নিমতলায় আগে পুজো সাজতে হতো, এখন আর কেউ পুজো করে না। আর আমি যদি মাঝে মাঝে করি, ইচ্ছে হলে করি, না না মনে করলে আর করি না।
এটি কোনো সাধারণ গাছ নয়, একে ঘিরে রয়েছে নানা প্রবাদ ও প্রাচীন লোকগাথা। প্রচলিত রয়েছে, কোনো নবজাতক জন্মের পরপরই মারা গেলে গ্রামবাসী তাকে পুঁতে রাখতেন এই নিম গাছের শেকড়ের নিচে। তাদের বিশ্বাস ছিল নিমের ছায়ায় তাদের আবার ফিরিয়ে আনবে নতুন জীবনে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এইখানে আমার বাচ্চা আজকে মারা গেছে, আমি আবার পুনর্জন্ম, তাদের যে পুনর্জন্ম হয় তাহলে আমরা আমার এই বাচ্চা ফেরত পাবো, এরকম আশা রেখে সৃষ্টিকর্তার কাছে তারা প্রার্থনা করতো যে আমি এখানে রেখে গেলাম, আমি যেন আবারও পুনর্জন্ম তাদেরকে পাই। এই বিশ্বাসে এখনো বিভিন্ন এলাকার থেকে হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ এখানে আসে, এখানে পুজো অর্চনা করে এবং সন্ধ্যা লাগলেই সেই নিম গাছটা একটা পাখির অভয়াশ্রম আকারে দেখা যাচ্ছে।
শত বছরের স্মৃতি, ইতিহাস আর মানুষের রেখে যাওয়া বিশ্বাস যেন হারিয়ে না যায়, তাই সরকারের কাছে গাছটি সংরক্ষণের দাবি স্থানীয়দের।
তো আমি অনুরোধ করব, এই গাছটা অনেকটা অবহেলিত অবস্থায় পড়ে আছে। সরকারের প্রতি অনুরোধ থাকবে আমার যে এই গাছটাকে রক্ষণাবেক্ষণ করা এখনই প্রয়োজন। যদি এটাকে কোনোভাবে এটার সুরক্ষা দেওয়া না হয় তাহলে হয়তো কালের গর্ভে এই শতবর্ষী নিম গাছটা হারিয়ে যেতে পারে।
এক সময়ের জনবহুল গ্রামটির আদি অনেক পরিবারই আজ আর নেই এখানে, কিন্তু তাদের স্মৃতি আঁকড়ে দাঁড়িয়ে আছে শুধু এ নিম গাছটি। তাই নড়াইলের বিছালি ইউনিয়নের কালীনগর গ্রামের বাসিন্দাদের একটাই দাবি, যা নেই তা আর ফিরবে না, অন্তত যা আছে সেটুকুই যেন রক্ষা পায়। কৃপা বিশ্বাসের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।